দেখে আবার ওই দেখো উকি মারে, উকি মারে, ওই দেখো, ওই দেখো, দেখো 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 পালাচ্ছে। আয় আয় আয়, কলা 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 নিয়ে যা, আজকে আমার মা কলা এনে দিয়েছে, আয় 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 আয়, না আয় আয় আয়, আবার গিয়ে বসে গেল। ওরে বাবা, বসলে হবে, নিচে নামতে হবে কলা খেতে হলে। নাবো, এই যে মহাপুত্র, জয় শ্রী হনুমান কি জয়। হনুমানজি আও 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 আও। দেখো এ কাঠবিড়ালিটার অবস্থা দেখো, ওরা এই গাছে থাকে এক গাদা করে। হ্যাঁ, এইবারে হনুমান এসছে, বেচারা দেখো ভয়তে দেখো লুকিয়ে আছে গাছের এই পাশে। দেখো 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 দেখো, হনুমান ওই গাছের উপরে উঠছে, ওই যে ওই চালটার উপর থেকে, আর এ বেচারা এইদিকে লুকিয়ে আছে দেখো কিরম ভাবে। হায় হায় হায়, মরণ দশা। ওই তোর কিসের ভয় এত, তোরা খাইয়ে দেবে নাকি?
এনে এনে কই
রে গা চুলকালে হবে, কলা খাবি তো আয়। এই দেখো, ওরে বাবা লাফানো চোট দেখো, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা।
দেখো।